আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। থাম্বনেইল দেখে সবাই হয়তো বুঝতে পেরেছেন যে আজকে কোন দেশটা নিয়ে কথা বলবো। আপনাদের অনেকের কাছেই খুবই আগ্রহের জায়গা তৈরি হয়েছে এই দেশটি নিয়ে। দেশটির নাম বসনিয়া। আমরা সবাই বসনিয়া নামে চিনি, কিন্তু এই দেশটার টোটাল নেমটা হবে Bosnia and Herzegovina. এই দেশটার কিছুটা ইতিহাস আমি আমার ভিডিওর মাঝে মাঝে আমি আপনাদেরকে একটু শোনাবো, কারণ যে কোনো দেশে আপনি যাবেন সেই দেশের ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে আপনার কিছুটা ধারণা থাকা দরকার। কিন্তু এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে বসনিয়াতে আপনি কেন যাবেন, বসনিয়াতে যাওয়ার কি কি সুযোগ সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে সেখানে যাওয়ার পরে, এবং বসনিয়াতে গেলে আপনি ফিউচারে এই দেশটা থেকে কি কি পেতে পারেন। এবং অনেকেই বসনিয়াকে সেন্ট্রাল ইউরোপে যাওয়ার ট্রানজিট হিসাবে ব্যবহার করে, এটা বর্তমান সময়ে কতটা যুক্তিযুক্ত, এই সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। তো আপনারা প্রথম কথা হচ্ছে যে ভিডিওটা টানবেন না, কারণ ভিডিওটা সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি কখনোই এই আলোচনাটা বুঝবেন না এবং এই ভিডিও দ্বারা কিন্তু কোনোভাবেই উপকৃত হতে পারবেন না। পাশাপাশি অনেক ভুল ধারণা আপনার মধ্যে তৈরি হবে। তাই সবার কাছে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে বসনিয়া হচ্ছে একটি মুসলিম অধ্যুষিত একটা দেশ, ইউরোপের একমাত্র মুসলিম দেশ বলা যায় এটি। যদিও বসনিয়া এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় নাই, সেনজেনও কিন্তু এখনো হয় নাই, সেনজেন দেশের অন্তর্ভুক্ত কিন্তু এখনো হয় নাই। কিন্তু অদূর ভবিষ্যতে যে দেশগুলো সেনজেনভুক্ত হবে এবং ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হবে, তার মধ্যে কিন্তু এটা অন্যতম। এর আগের একটা ভিডিও দিয়েছিলাম আমি সার্বিয়া নিয়ে, আজকে কথা বলবো বসনিয়া নিয়ে। বেশি ভনিতা না করে মূল আলোচনায় চলে যাই। বসনিয়াতে আসলে কি কি কাজের সুবিধা রয়েছে বিশেষ করে আমাদের বাংলাদেশিদের জন্য। আপনারা জানেন যে আমরা বসনিয়াকে সাধারণত এতদিন পর্যন্ত ব্যবহার করে এসেছি বসনিয়া থেকে কিভাবে আমরা বসনিয়ার বর্ডার ক্রস করে ক্রোয়েশিয়াতে ঢুকবো, ক্রোয়েশিয়া দিয়ে আবার সেন্ট্রাল ইউরোপের অন্যান্য দেশগুলোতে যাব। কারণ আপনারা জানেন যে বসনিয়া এবং ক্রোয়েশিয়া কিন্তু খুবই পাশাপাশি লাগোয়া দুইটা দেশ। বসনিয়া থেকে কিন্তু ক্রোয়েশিয়াতে যাওয়াটা খুব একটা কঠিন না, যদিও বর্তমান সময়ে কিন্তু খুবই ডিফিকাল্ট, কারণ বর্ডার গার্ড কিন্তু খুবই স্ট্রংলি কিন্তু সেখানে পাহারা দেয়, এবং ধরলে যে কি মাইরটা দেয় সেটা যারা এটার সম্মুখীন হয়েছেন তারা এটা খুব ভালো করে জানেন। অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই এগুলো নিয়ে আসলে আমি প্রমোশন করি না, আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি। তো প্রথমে আমি বলবো যে বসনিয়াতে যদি আপনারা যান বৈধভাবে ওয়ার্ক পারমিট নিয়ে যদি যান, এখানে বসনিয়াতে ওয়ার্ক পারমিট পাওয়ার ক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে যাবেন তাদের বর্তমানে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ আপনারা জানেন যে ইন্ডিয়ার ভিসা পাওয়াটা কিন্তু এখন খুবই ডিফিকাল্ট হয়ে গেছে। তো সবাই আমাকে প্রশ্ন করবেন, ভাই ইন্ডিয়াই তো যেতে পারি না, ওয়ার্ক পারমিট না হয় একটা কোনো একটা এজেন্সি থেকে পাইলাম, তো ওয়ার্ক পারমিট পাওয়ার পরে ইন্ডিয়াতে যাই কিভাবে জমা দিব? ভাই এখানে একটা দরজা যদি আপনার বন্ধ হয়ে যায় তার মানে যে সব দরজা বন্ধ হয়ে গেছে, বিষয়টা কিন্তু এরকম না। আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার প্রতিবেশী দেশগুলোর মধ্যে আর কোথায় কোথায় বসনিয়ার এম্বাসি রয়েছে। আপনারা জানেন বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনার এম্বাসি কিন্তু পাকিস্তানে রয়েছে, এদিকে চায়নাতে রয়েছে, দুবাইতে রয়েছে। তো আমাদের এশিয়ার ভিতরে কিন্তু বেশ কয়েকটি দেশে কিন্তু রয়েছে। তা আপনি ইন্ডিয়াতে যদি যেতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাকিস্তানের ভিসা কিন্তু এখন খুব সহজে পাওয়া যায়, আপনি চাইলে পাকিস্তানে যেও কিন্তু জমা করতে পারেন। তো এই প্রশ্নটার মনে হয় যে আপনি একটা ভালো উত্তর পেয়ে গেলেন, কারণ ইন্ডিয়ার ভিসা যে আবার কবে স্বাভাবিক হবে এটা কিন্তু আসলে ঠিক বলা যাচ্ছে না। কারণ ইন্ডিয়ার সাথে যে আবার কবে আমাদের কূটনৈতিক সম্পর্ক ভালো হবে বা আগের মতন আবার ভিসা অ্যাভেলেবেল হবে এটা আসলে কেউই জানে না। তো যার কারণে কিন্তু আমাদের ইউরোপ যাত্রা তো আর থেমে থাকবে না। এই জন্য আপনারা খুঁজে বের করবেন, যখনই দেখবেন যে যে দেশের এম্বাসি বাংলাদেশে নাই, আমাদের প্রতিবেশী দেশগুলোর মধ্যে কোথায় আছে সেটা দেখবেন যে ইউরোপের অনেক দেশের এম্বাসি থাইল্যান্ডে রয়েছে। আমি মূলত কথা বলবো বসনিয়া নিয়ে, কিন্তু আপনাদের অনেকেই এই প্রশ্নটা করেন যে ইন্ডিয়াতে তো যেতে পারছি না। তো এই প্রশ্নটার উত্তর আগে ভালোভাবে দিয়ে নিই। থাইল্যান্ডে দেখবেন যে অনেক ইউরোপের সেনজেনভুক্ত দেশের এম্বাসি রয়েছে, থাইল্যান্ডের ভিসা খুব সহজে হয়, আপনি সেখানে যেও জমা করতে পারেন। তো এই বিষয়গুলো একটু টেকনিক ফলো করলে কিন্তু আপনার জন্য কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। তো বন্ধুরা আর কথা না বাড়িয়ে এখন বসনিয়া নিয়ে কথা বলি। বসনিয়াতে আসলে কি কি ধরনের কাজের ডিমান্ড রয়েছে আমাদের বিশেষ করে এশিয়ানদের জন্য এবং বাংলাদেশিদের জন্য? বসনিয়াতে রয়েছে মূলত কনস্ট্রাকশন রিলেটেড কাজ। কনস্ট্রাকশনের যতগুলো সেক্টর রয়েছে সবগুলো ডিমান্ডই কিন্তু বসনিয়াতে রয়েছে। এছাড়াও আরেকটা খুবই জনপ্রিয় কাজ যেটা বসনিয়াতে রয়েছে এবং বেশিরভাগ বাংলাদেশিরা মানে প্রাথমিকভাবে যে কাজটার আগ্রহ বেশি দেখায় সেটা হচ্ছে এগ্রিকালচার রিলেটেড কাজ। কারণ এগ্রিকালচার রিলেটেড কাজের জন্য কোনো স্কিল থাকার দরকার হয় না, সবাই কিন্তু যে কাজগুলো করতে পারেন। কারণ আমরা বাংলাদেশিরা অন্তত অন্য কোনো কাজ না পারলেও কৃষি কাজটা মোটামুটি সবাই কম বেশি জানি। তো বসনিয়াতে কিন্তু এগ্রিকালচার কাজের কিন্তু যথেষ্ট সুবিধা রয়েছে। এছাড়াও বসনিয়ার বিভিন্ন এরিয়াতে আপনি দেখবেন যে অনেক টুরিস্ট পয়েন্ট রয়েছে, সেখানে অনেক বড় বড় হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, সেখানেও কিন্তু কাজের সুযোগ সুবিধা রয়েছে। সেক্ষেত্রে আপনাকে একটু স্মার্ট হতে হবে, ভাষার দক্ষতা জানতে হবে। তো মূলত এই ধরনের কাজের কিন্তু ডিমান্ড বেশি। এছাড়াও মেকানিক্স যারা কার মেকানিক্সদের অনেক ডিমান্ড এখানে রয়েছে এবং স্যালারি মোটামুটি হাই এখানে ধরা যায়। তো এর আগে সার্বিয়া নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। সার্বিয়া এবং বসনিয়ার মধ্যে একটা কম্পেয়ার আমি করব। তার আগে আমি বসনিয়ার সম্বন্ধে আগে ফার্স্ট ইন্ডিভিজুয়াল বলবো। বসনিয়াতে আপনার স্যালারিটা আসলে কেমন হবে? আপনি তো সেখানে ধরেন কৃষিকাজ নিয়ে গেলেন বা কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজ করবেন, তাহলে আপনার স্যালারিটা আসলে কেমন হবে সেখানে? আসলে আপনি যে কাজ নিয়েই বসনিয়াতে যান, স্যালারি রেঞ্জ প্রায় খুবই কাছাকাছি, খুব একটা পার্থক্য না। স্কিল নন স্কিলদের মধ্যে খুব একটা বেশি যে পার্থক্য এরকম না। আপনারা জানেন যে বসনিয়ার কারেন্সি হচ্ছে বসনিয়ান মার্ক, বসনিয়ান মার্ক ওদের মুদ্রা যেটা কারেন্সি। এইটাকে যদি আপনি হিসাব করেন, ইউরো দিয়ে যদি হিসাব করেন, 1 ইউরো সমান মোটামুটি রাফলি যদি ধরা যায় দুই বসনিয়ান মার্কের সমান হয়। মানে 1 ইউরো সমান 1.96 বা 1.97 মার্ক, মানে এরকম একটা, মানে খুবই ক্লোজ আর কি। তো ইউরোর বলতে গেলে যে 1 ইউরো দিয়ে 2 বসনিয়ান মার্ক পাওয়া যায়। তো ইউরোর হিসাবটা আপনি বোঝেন, তাইলে ওখানে কিন্তু আপনাকে পেমেন্ট করা হবে মার্ককে, কিন্তু আপনি ওইভাবে ইউরো দিয়ে ওটাকে কনভার্ট করে নেবেন। তো এখানে স্যালারিটা আসলে কেমন? বসনিয়াতে স্যালারির কথা যদি আমি বলতে চাই, রাফলি আপনি ফার্স্টে যদি যান, যাওয়ার পরে 450 থেকে 500 ইউরোর মধ্যে হয়তো আপনার স্যালারিটা হবে। আর যারা একটু স্কিল রয়েছেন তাদের হয়তো 550 থেকে ম্যাক্সিমাম 600 পাওয়াটা বা 600 ইউরো পাওয়াটাও ফার্স্টে যে আসলে খুবই ডিফিকাল্ট। মোটামুটি আপনি ধরে রাখেন যে 500 ইউরোর মধ্যে আপনার স্যালারিটা কিন্তু থাকবে। অনেক এজেন্সি হয়তো আপনাকে অনেক কিছু বলতে পারে যে 800 900 ইউরো, 1000 ইউরো পর্যন্ত আপনার স্যালারি হতে পারে, এগুলো মিথ্যা কথা। ম্যাক্সিমাম আমি যতটা গবেষণা করে যতটা পেয়েছি যে যারা ওখানে থাকেন বা রেগুলার যারা ওখানে আছেন, তাদের অনেকের সাথেও কিন্তু তাদের অনেকের ইন্টারভিউ আমি নিয়েছি বা দেখেছি। সবাই কিন্তু আমাকে আমি যেটা বুঝেছি যে ওখান থেকে সর্বোচ্চ আপনি 450 500 ইউরো, এর বেশি কিন্তু ওখান থেকে আর্নিং করাটা খুবই ডিফিকাল্ট। কারণ আপনারা জানেন যে বসনিয়া কিন্তু অর্থনৈতিকভাবে সার্বিয়ার মতো অতটা শক্তিশালী না, প্রায় কাছাকাছি। আপনারা জানেন যে বসনিয়া একটা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ ছিল অনেকদিন পর্যন্ত। 1992 সালে, আমি কিছুটা ইতিহাস আপনাদেরকে বলি, 1992 সালে তারা ইউগোস্লাভিয়ার কাছ থেকে কিন্তু স্বাধীনতা লাভ করে এবং একটা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে কিন্তু তারা স্বাধীনতা লাভ করে। প্রায় মোর দেন 1 লাখের উপরে কিন্তু মানুষ এই যুদ্ধে নিহত হয় এবং এদের মধ্যে বড় একটা অংশ ছিল কিন্তু মুসলিম শিশু, তারপরে মহিলা, এদের একটা বড় একটা অংশ ছিল। তো আমরা এই ইতিহাস সবাই কম বেশি জানি। তো বসনিয়ানরা মূলত জাতি হিসাবে খুবই অতিথি পরায়ণ এবং অতিথিদের যারা অন্য দেশ থেকে যারা আসে তাদেরকে ওরা যথেষ্ট হেল্প করে। কিন্তু বর্তমান সময়ে আমাদের কিছু আচার আচরণের কারণে ওরাও কিছুটা বিরক্ত, কারণ যে আমাদের দেশের মানুষ সাধারণত বসনিয়াতে ধরেন ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়ার পরে তাদের ইন্টেনশনই থাকে যে আমি কিভাবে বর্ডার ক্রস করে ক্রোয়েশিয়াতে ঢুকবো, সেখান থেকে হয়তো সেন্ট্রাল ইউরোপের ইতালি, ফ্রান্স, জার্মানিতে আমি ঢুকে পড়বো। তো ধরেন একটা কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে বসনিয়াতে নেবে, নেয়ার পরে আপনি সেখানে ধরেন এক মাসে স্টে করলেন না, তো সেক্ষেত্রে কি হবে? আপনার পজিশনটা তো আপনি হারালেন, আপনার প্রতি তো একটা নেগেটিভ ধারণা তো হইলই, আপনি কোন ন্যাশনালিটি তার উপরেও কিন্তু একটা নেগেটিভ ধারণা চলে আসে। ফিউচারে তারা ওয়ার্ক পারমিট ইস্যু করার ব্যাপারে কিন্তু তখন সে বিষয়টা মাথায় রাখে। তো আপনার ইন্টেনশন যদি শুধু এইটা হয় যে আমি বসনিয়াতে যাবই শুধু ইউরোপের অন্য দেশগুলোতে যাওয়ার জন্য, তাহলে আমার মনে হয় যে এটা আপনার জন্য খুব একটা কল্যাণকর হবে না। কারণ বর্তমানে বর্ডার গার্ড কিন্তু অনেক শক্ত, আর অবৈধভাবে আপনি গেলে আপনি যে কবে বৈধ হইতে পারবেন এর কিন্তু কোনো ধরনের নিশ্চয়তা কিন্তু নাই। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে সকল দেশ রয়েছে, সেনজেন কান্ট্রিগুলো বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করার পর থেকে অ্যাসাইলাম ক্লেম করে বৈধ হওয়াটা কিন্তু আর আগের মতো অতটাও ইজি নাই, এখন কিন্তু অনেকটাই কঠিন। এবং আপনাকে যদি আপনি হইতে পারেনও অনেক সময় লেগে যাবে। এখন আপনি আপনার পরিবারের যদি একজন দায়িত্বশীল যদি হয়ে থাকেন, তাহলে এতটা সময় আপনি যে কবে বৈধ হইতে পারবেন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আপনি দেখবেন যে আপনার ফ্যামিলি যারা, যাদের বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি আছে, তারা ফ্যামিলির সাথে মিশতে পারবেন না, তারা ফ্যামিলির সাথে দেখা করতে পারবে না, দেশে যাইতে পারবেন না। 10-12 বছর 15 বছর আপনার অবৈধভাবে এইভাবে কাটাইতে হবে। মানে কেমন একটা লাইফ হয়ে গেল না? যার কারণে আমি আপনাদেরকে বলবো যারা বসনিয়াতে আসবেন তারা এখানে এসে আপনারা অন্তত পক্ষে কয়েক বছর থাকার চেষ্টা করেন, এখানেই ভালো কিছু করার চেষ্টা করেন, ব্যবসা বাণিজ্য সবকিছু সুযোগ রয়েছে বসনিয়াতে। যদি আপনি একবার যদি 5 ইয়ার্স যদি এখানে বৈধভাবে যদি স্টে করেন, তাহলে কিন্তু বসনিয়ার কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড আপনি পাবেন। অনেকে বলবেন যে ভাই বসনিয়াতে কেউ যায় থাকার জন্য না, আমি বুঝি ভাই, সবকিছুই জানি, কিন্তু তারপরও যদি আপনার থাকেন আমি মনে করি যে আপনার বসনিয়া থেকে চলে যাওয়ার থেকে লাভজনক হবে। বসনিয়া থেকে যে আপনি সেন্ট্রাল ইউরোপের অন্য দেশে চলে যায়, 15 বছর 20 বছর আপনি অবৈধভাবে থাকবেন, আপনার কাগজপত্র হবে না, কি হবে, আপনার ভাগ্যে কি আছে এটা কেউ জানে না। এরকম অনিশ্চয়তার মধ্যে যাওয়ার থেকে আমি মনে করি বসনিয়াতেই যদি আপনি ধৈর্য ধরে যদি থাকেন 5 ইয়ার্স, দেন কিন্তু আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন। এই বসনিয়া কিন্তু একটা ডেভেলপিং কান্ট্রি, সেখানে কিন্তু হয়তো 4-5 বছরের কথা আমি বলছি, এমনও হতে পারে যে আপনার 5 ইয়ার্স পরে তারা সেনজেনের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে। ফিউচারে সেনজেনভুক্ত যে সকল দেশ হবে তার মধ্যে কিন্তু এই বসনিয়াও একটা। তো এই বিষয়টা মাথায় রেখে যদি আপনারা বসনিয়াতেই যদি স্টে করেন এবং সেখানে যদি ভালো কিছু করার চেষ্টা করেন, আমি মনে করি যে অবৈধভাবে চলে যাওয়ার থেকে এটা অনেক অনেক গুণ বেটার হবে। তো বসনিয়া নিয়ে আমি মোটামুটি আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আরো যদি কোনো প্রশ্ন থাকে, অনেকেই প্রশ্ন করেন যে ভাই কত টাকা লাগে, কি লাগে। ভাই আমরা তো আসলে কোনো এজেন্ট না, কোনো রিক্রুট এজেন্ট না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনাদেরকে শুধু তথ্য দিয়ে আমি হেল্প করতে পারি। যদি আপনারা বিভিন্ন এজেন্সির সাথে কথা বলতে পারেন, তাদের সাথে আলোচনা করেন, দেখেন যাদেরকে আপনাদের অথেন্টিক মনে হয়, যারা ভালো কাজ করে, তাদের দিয়ে আপনারা কাজটা করাই নিতে পারেন। এর বাইরেও যদি আরো কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন কমেন্টে, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এরকম আরো অনেক নন সেনজেন কান্ট্রি গুলো নিয়ে, কারণ সেনজেনে যাওয়া বর্তমান সময় খুবই টাফ আমাদের জন্য। নন সেনজেন কান্ট্রি গুলো মোটামুটি এখন উন্মুক্ত রয়েছে এবং মোটামুটি তুলনামূলক সহজ। এই জন্য ধারাবাহিকভাবে আমি এরকম নন সেনজেন কান্ট্রি গুলো নিয়ে আমি কিন্তু কথা বলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।